কে?
আমি সোহাগ,
আপনি ফিরে এলেন যে?
একটা কথা বলতে চাই।
বলুন।
ট্রেন থেকে নামার সময় আপনি আমার হাতটা ধরেছিলেন, এই হাতটা কি আপনার আশ্রয় হতে পারে না?
অন্ধকে করুণা করছেন?
ভুল বললেন। মানুষের মনে কখন যে ভালোবাসার জন্ম হয় তা কেউ জানে না। ট্রেনে তোমার কষ্টের কথাগুলো শুনতে শুনতে কখন যে তোমাকে।
এটা আপনার ক্ষণিকের মোহ।
আবারও ভুল বললে। রবি ঠাকুর বলেছেন, মানুষের মন যুক্তিশাস্ত্রের বিধান মানিয়া সামাজিক নিয়মের আনুগত্য স্বীকার করিয়া কখনোই চলে না। এর গতি সহজ, স্বাভাবিক, অব্যাহত।
স্বপ্ন দেখতে বড্ড ভয় হয়। আমার স্বপ্নের রঙগুলো বিবর্ণ হয়ে গেছে।
তোমার বিবর্ণ স্বপ্নগুলোকে আমি রঙিন করে দেব।